হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেস জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল হুগলির পান্ডুয়ায় শনিবার চার জানুয়ারি। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুল নাসির মণ্ডলের উদ্যোগে এবং পরিচালনায় এই সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন কৃষিমন্ত্রী ও বর্তমান রাজ্য কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেস সভাপতি পূর্ণেন্দু বসু। এদিন দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের সূচনা করেন পূর্ণেন্দু বসু। তিনি কৃষিক্ষেত্র এবং কিষাণ ক্ষেত মজুরের জন্য রাজ্য সরকারের নানান উন্নয়ন প্রকল্পের তথ্যভিত্তিক আলোচনা করেন। তিনি জানান, জানুয়ারি দু মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। উদ্দেশ্য চাষিদের কৃষিক্ষেত্রে আর্থিক সহায়তা প্রদান। বিশেষত এই প্রকল্পে কোনো কৃষকের অকাল মৃত্যুতে যাতে পরিবারটি সামাজিক সুরক্ষা পায়, তার জন্য এককালীন দু লক্ষ টাকা অনুদান হিসাবে দেওয়া হয়। এছাড়াও বিশেষ ক্ষেত্রে চাষের জন্য বীজ, সার, কৃষি সহায়ক যন্ত্র বিনামূল্যে প্রদান করা হয়। সম্প্রতি রাজ্য সরকার একটি পাইলট প্রজেক্ট ঘোষণা করেন, যেখানে প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার ব্যবস্থা আছে। এই প্রকল্প রূপায়ণে রাজ্য সরকার পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি ব্যবস্থা রেখেছেন। অন্তত দশ হাজার প্রান্তিক কৃষক আমার ফসল আমার গোলা এবং আমার ফসল আমার গাড়ি প্রকল্পের সহায়তা পেতে পারেন। এই প্রকল্পের নথিভুক্ত কৃষকরা সরাসরি তাদের উৎপাদিত ফসল নির্দিষ্ট বিক্রেতাকে ন্যায্য দামে বিক্রি করতে পারেন। ভর্তুকি টাকা সরকারি কৃষকদের অ্যাকাউন্টে জমা হবে। এদিনের এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান শিল্পা নন্দী, হুগলি জেলা সভাধিপতি শিক্ষক রঞ্জন ধারা, ধনিয়াখালী বিধানসভার বর্তমান বিধায়ক অসীমা পাত্র, প্রাক্তন পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আনিসুল ইসলাম, জেলা উদ্বাস্তু উন্নয়ন সেলের সভাপতি অসীম রায়, গোঘাট বিধানসভার বিধায়ক মানস মজুমদার, জেলা এসসি এসটি সেলের সভাপতি আব্দুল জব্বার, রাজ্যের প্রাক্তন সাংসদ ও মন্ত্রী বর্তমান এবং বর্তমান পান্ডুয়া বিধানসভা বিধায়ক রত্না দে নাগ, চন্দননগর কর্পোরেশনের মেয়র রাম চক্রবর্তী এবং হুগলি শ্রীরামপুর অঞ্চলের সকল কিষাণ ক্ষেতমজুর সংগঠনের সভাধিপতিবৃন্দ।
আপনারা সকলেই জানেন যে আমাদের রাজ্যে এবং গোটা দেশে কৃষকরাই হচ্ছেন সংখ্যায় সর্বাধিক। আমাদের রাজ্যে এখন প্রায় সাতষট্টি জন মানুষ একশো জনের মধ্যে গ্রামে বাস করে এবং তার মধ্যে বেশিরভাগই কৃষক। আমাদের দিক থেকে তাদের সমর্থন পাওয়াটা খুব জরুরি। তাই এই শাখা সংগঠনটিকে সংগঠনটিকে অবজ্ঞা না করে এই শাখা সংগঠনটিকে শক্তিশালী করতে হবে। কৃষক সংগঠনের ব্লক সভাপতি যারা এখানে আছেন তাদের সকলকে বলবো যে প্রতিদিন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনুন, তিনি কি বলছেন, কখন কি করতে হবে এবং সেগুলো অক্ষরে অক্ষরে পালন করুন। আমরা দেখতে পাচ্ছি এই প্রকৃতির যে দান সেগুলোকে আস্তে আস্তে সমস্ত নষ্ট করে ফেলা হচ্ছে আমাদের চোখের সামনে। রাসায়নিক চাষ, রাসায়নিক কীটনাশকের ব্যবহার ক্রমাগত আমাদের মাটিকে নষ্ট করে দিচ্ছে। এর আপনারা যারা চাষবাস করেন তারা সকলে খুব ভালো জানেন। সেখানে আমাদের আগের চাষে কি করে ফিরতে পারে, রাতারাতি ফেরা যাবে না, অনেক সময়।
রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং আমাদের রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসুর নির্দেশে আমরা আজকে জেলা সম্মেলন অনুষ্ঠিত করলাম।
মমতা বন্দ্যোপাধ্যায় নিঃসন্দেহে বাংলা নয়, সারা ভারতবর্ষের নেত্রী।
এই জেলা সম্মেলনে আমাকে আমার জেলা নেতৃত্ব, আমাদের জেলা চেয়ারপারসন অসীমা পাত্র, অরিন্দম গুই সহ জেলার মন্ত্রী বেচারাম মান্না, বিশেষ করে ওনার কথা বলবো, বেচারাম মান্না মহাশয়, স্নেহাশিস চক্রবর্তী থেকে শুরু করে সমস্ত বিধায়কগণ এবং আমার ব্লকের সভাপতি আনিসুল ইসলাম সাহেব এবং আমার দশটা ব্লক দশটা ব্লকের আমার কিষাণ ক্ষেত মজুরের সভাপতিরা প্রত্যেকে এই যখন নির্দেশ পেয়েছিল তখন তারা ঝাঁপিয়ে পড়েছিল এবং ঝাঁপিয়ে পড়ে আজকে সম্মেলনকে তারা সাকসেসফুল করে দিয়েছে।
কিন্তু আমরা যারা তার সঙ্গে আছি, সংগঠনে আছি, তারা যদি ডিসিপ্লিন না হই তাহলে কিন্তু সাম্প্রদায়িক বিদ্বেষী এবং আপনার সিপিএম কি হচ্ছে, আমরা যে ক্ষমতা দখল করেছি সেই ক্ষমতা দখলে আমরা হয়েছি। তাই আপনাদের বলবো, যারা আজকে কিষাণ তৃণমূল কংগ্রেস করছে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।
আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং অসীমা পাত্র থেকে শুরু করে পূর্ণেন্দু বসু মহাশয় আমাদের, তারা সরাসরি উপস্থিত ছিলেন।
তিনি সঠিক মানুষকে দায়িত্ব দিয়েছে।
আমাদের জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা মহাশয় তিনিও উপস্থিত ছিলেন এবং অন্যান্য কর্মকর্তারা এখনো অনেকে আসছেন, অনেকে রাস্তায় আছেন, এখনো আসবেন।
একজন রাজনৈতিক ঘরানার রাজনৈতিক নেতৃত্ব এবং ব্যক্তিত্ব পূর্ণেন্দু বসু মহাশয়, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
আমাদের প্রোগ্রাম এখনো শেষ হয়নি, প্রোগ্রাম চলছে এবং আমাদের এই প্রোগ্রাম থেকে আমাদের রাজ্য সভাপতি এবং অসীমা পাত্র আমাদেরকে সংগঠনকে আরো মজবুত করার বার্তা আমাদেরকে দিয়ে গেছে।
বাংলার কৃষক বন্ধু সম্প্রদায়।